আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনের, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম একদম, হয়তো আমরা এই জিনিসটা সবসময় সচরাচর কিছু বানিয়ে থাকি, কর্নফ্লাওয়ার বানাই, এটা বানাই, লাগবে আমাদের শুধু কিছুটা বোটকা। আর আজকে ভুটকার পকোড়া আপনাদের বানানো দেখাবো। আমিও বানিয়ে নিলাম, আপনারা বানিয়ে নেন। সবার ঘরে কিন্তু কম বেশি কিন্তু ভুটকা থেকে যায়, আর গ্রাম অঞ্চলে একটু বেশি থাকে, যত চাষবাস করে ভুটকা এই জন্য বেশি থেকে যায়। এতটা টেস্ট আর এত সুস্বাদু একটা খাবার ভুটকার পকোড়া। কেন কি আমরা ভুটকাদের কিন্তু কর্নফ্লাওয়ার বানাই থাকি, সেটা না বানাই আপনারা সেটাও বানাবার পারেন, কিন্তু এই ভুটকার পকোড়াটা একবার খেয়ে দেখুন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, আজকের রেসিপি দেখে নিন। প্রথমে এখানে লাগবে আমার একদম ফুটনো গরম পানি। ফুটন্ত গরম পানি এখানে আমি 1 কেজির মতন ভুটকা নিয়েছি। এই ভুটকা এখন আমাদের গ্রাম অঞ্চলে ভুটকা কাটা ধরছে, এই জন্য ভুটকাগুলো আমি একটু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই ফুটন্ত গরম পানি দিয়ে আমি রেখে দেবো সারা রাতের জন্য ভিজিয়ে। অবশ্যই সারা রাতের জন্য দেখবেন এটা ফুলে যাবে, একদম নরম হয়ে উঠবে। অবশ্যই পানিটা খুব সুন্দর করে একদম ফুটানো গরম পানি ব্যবহার করতে হবে। এখন এই পানিটা সব পানি দিয়ে দেবো ভুটকার ভিতর। এটা আমি ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। দেখুন একটু নাড়াচাড়া, অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। পরের দিনকে আপনাদের দেখাবো কতটা ফুলে উঠছে। পরের দিনকে সকালের দিকে আপনাদের দেখালাম। দেখুন পরের দিনকে সকালবেলা আমি ফিরে আসছি ভুটকা নিয়ে, কতটা ফুলে উঠছে আর টিটোবল হয়ে গেছে কিন্তু এখানে। আর দেখে আপনারা বুঝতে পারবার বলাছেন। এখন ভুটকাগুলো আমি একটা ব্লেন্ডার জালে দিয়ে এখানে আমি পিষে নিব। সামান্য একটু পানি পানি দিয়ে দিয়ে পিষে নিতে হবে। দেন এরকম দরদরা করে নিতে হবে, একদম পানি পানি হওয়া যাবে না এবং শক্ত হওয়া যাবে না। যত ভুটকা জিনিসটা একটু শক্ত হয়ে থাকে। আর আমি ভিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য গরম পানি দিয়ে, এই জন্য কিন্তু ভুটকাটা নরম হয়ে পড়ছে। দেখুন এরম করে নিয়েছি আমি। এখানে আমি পুরো 1 কেজি ভুটকা নিয়েছি। যত অনেক মানুষ এটা খাবে, আরও মানুষ ভুটকার বড়া কিন্তু এই পর্যন্ত বড়া বলেন, তারপরে পকোড়া বলেন, এটা কিন্তু এই পর্যন্ত গ্রাম অঞ্চলে কেউ খায় নাই। আমি হয়তো অনেক ফিরে বানাইছি, কিন্তু অন্য কেউ কিন্তু বানায়ও নাই, খায় না, এই জন্য সবাইরে দিয়ে আমি খাবো। এখানে আমি ব্যবহার করলাম 2 চামচের মতন বেসন আর 1 চামচের মতন আটা এখানে ব্যবহার করছি। আটা বা ময়দা দুটোর যে কোনো একটা ব্যবহার করতে পারেন আপনারা। আর যদি সেটা যদি না থাকে, আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো থাকে, চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। কেন কি এখানে বেসন আমার হাতে বাঙ্গানো বেসন আমি ব্যবহার করেছি, এর ভিতরে যত চাউল ছিল এই জন্য আমি আর কোনো চালের গুঁড়ো ব্যবহার করি নাই। এখন এক এক করে কিছু মশলা এখানে ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম কালো জিরে 1 চামচের মতন, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়া, পরিমাণ মতন জিরের গুঁড়া। এটা পরিমাণ মতন দেবেন। যত আমি 1 কেজি বলাচ্ছি মরিচের গুঁড়া, এটা হাতে বাঙ্গানো মরিচ দিয়ে দিলাম আমি পরিমাণ মতন, টেস্ট বুঝে। টমেটো দিয়ে দিলাম 2 থেকে 3টে কুচি করে। তারপরে পেঁয়াজ আমি একটু বেশি ব্যবহার করেছি, এখানে কাঁচামরিচও ব্যবহার করেছি। এটা হচ্ছে ঝালের পর আপনারা নির্ভরসা করে আপনারা কতটা ঝাল খাবেন।
এখন 3-4 মিনিট ধরে এরকম সুন্দর করে আমি মেখে নেব। দেখে আপনি বুঝতে পারবেন আছেন কতটা আমি মানে কতটা বড়া বলেন, তারপরে পকোড়া বলেন, যেটাই বলেন, কতটা বানিয়ে নিয়েছি। দেখুন আমি জাস্ট মেখে নেওয়ার পর 2 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর আপনাদের আবার দেখিয়ে দিলাম। পারফেক্ট একদম রেস্ট হয়ে গেছে। আমি দেখতে তেল গরম করতে দিয়েছি, অবশ্যই একটু ডুবো তেল দেবেন, কেন কি যত পকোড়া ভাজবো বা বড়া ভাজবো যেটাই বলেন, এটা কিন্তু বড়াও বলে, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বড়া বলে, আর আমি কিন্তু পকোড়া বলে থাকি। এক এক করে সুন্দর করে এ ভেজে নিতে হবে। আর আমাদের গ্রামের মানুষ কিন্তু ভুটকার আটা অবশ্যই খেয়েছে, কর্নফ্লাওয়ারও বানাইছি অবশ্যই, কিন্তু এই ভুটকার বড়া কিন্তু পয়লাবার কিন্তু মানুষই খাওয়া লাগছে, পয়লাবার খাবে, এই জন্য আমি অনেকগুলো বানাইছি। আর টেস্ট অসাধারণ টেস্ট, একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন। এখন খুব সুন্দর করে আমি লাল লাল করে উল্টে পাল্টিয়ে কিন্তু ভেজে নেবো। দেখুন আর এতটা মসমসা হয়েছে, মানে একদম ক্রিস্পি, উপর দিকে একদম ক্রিস্পি, ভিতরে একদম সফট, আর টেস্ট অসাধারণ টেস্ট। আমি সেম পজিশনে সেম পদ্ধতিতে সব বড়াগুলো আমি ভেজে নিব। আমার কথায় কোনো কিছু মনে করেন আমি বড়া, আমাদের গ্রাম অঞ্চল অরিজিনাল কিন্তু বড়াই বলে থাকে এইগুলোরে, যতের ভিতরে আটা দেয় মানে ময়দা, এটা যত বেসনের মতন, এই জন্য এখানটা কিন্তু বড়াই বলে থাকে। আর আমি কিন্তু সবসময় পাকোড়া বলে থাকি। যাই হোক, পাকোড়া বলতে পারেন আপনারা, বড়াও বলতে পারেন। এই বড়া যদি কখনো মেহমান আসে, পাকোড়াগুলো যদি মেহমান আসে, মেহমানের সামনে যদি আপনি চটপট যদি বানিয়ে দিন, তাও কিন্তু একদম তাদের মন জয় হয়ে যাবে যে এত টেস্ট। আপনারা আরেকটাও করতে পারেন, সেটা হচ্ছে এই বোটকাগুলো ভিজিয়ে রেখে ব্লেন্ডারে করে মানে পিষে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, একটা এয়ারটাইজের একটা বাটি ভরেও কিন্তু রেখে দিতে পারেন, তাতেও কিন্তু মাসখানেক ভালো থাকবে, একদম নর্মাল। যখন হয়তো পিষবেন তখন একটু লবণ আর একটু তেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু 1 মাস বা 1.5 মাসের মতন ভালো থাকবে। দেখুন আমি কিন্তু এক এক করে সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। আর কালার দেখেন অসাধারণ কিন্তু একটা কালার আসছে, মাশাআল্লাহ অসাধারণ কালার আসছে। সেম পদ্ধতি আমি সবগুলো বড়া এই পথে ভেজে নিব এক এক করে। আমি কিন্তু এক পাশ থেকে কিন্তু ভাজবা লাগছে, আর এক পাশ থেকে কিন্তু সবার খাওয়া হয়ে যাওয়া লাগছে, সবাই খাওয়া লাগছে। এটা হয়তো আপনাদের দেখাতে পারি নাই, সবাই খাওয়া লাগছে আর সবাই এত প্রশংসা করবা লাগছে। তাই ভাবলাম যে আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করি, যত মানুষের কাছে না এত ভালো লাগছে, তাহলে আমার মনে আমার ভাই বোনদের সাথেও মনে অনেক ভালো লাগবে। এই জন্য এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করেন, দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা টমেটো সস দিয়ে খাবার পারেন, এমনি সসও বানায় নিতে পারেন। দেখতেই এতটা লোভনীয় হয়েছে, তাহলে খাইতে কতটা টেস্ট হবে। দেখুন অসাধারণ একটা রেসিপি। আমার কথা মনে করে একবার হলেও বাসায় ট্রাই করেন। সামনে হওয়ার ফলে মৌসুমে বৃষ্টির সময়, তো বৃষ্টির সময়ও কিন্তু খুবই ভালো লাগবে, যত ফ্রি টাইম তখনও কিন্তু আপনাদের ভালো লাগবে। একদম একদম ইউনিক একটা রেসিপি, একদম নতুন একটা রেসিপি, নতুন পদ্ধতির নতুন রেসিপি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।